এত মজা বিশ্বে কোথাও নাই জানেন। মানে আমি যা বলি সবাই বোঝে। যে দেশে একটা মশা নাই, একটা এরকম পোকা নাই, আন্দোলন নাই, ভালোবাসা নাই, ও দেশে নাকি মানুষ থাকে। আমি তাই যাই আর ছুটে চলে আসি, সে যে দেশেই হোক, আমি আমার দেশকে ভালোবাসি। এই দেশ আমার সবচেয়ে আপন। আমার ভাষা সবাই বোঝে। ওখানকার মানুষ, আমার যারা বাংলাদেশি মানুষ, তারা কেবল বোঝে, অন্য ভাষা তো ভালো করে বোঝে না। যদিও এখন সক্রিয় গোটা বিশ্ব ভাষার দিকে, সেদিকে আমাদের বাংলা ভাষাটাও বিশ্বে যতগুলো স্বীকৃত ভাষা আছে তার মধ্যে একটা। এটা আমাদের অহংকার। আমি একবার লন্ডনে গিয়েছিলাম এক সেমিনারে, তো আমি যে দেখছি আমাকে আলোচনা করতে হবে। তা আমি বললাম যে আমি তো ভাষাই বুঝি না, তো আলোচনা কি করব? তা আমি প্রেস ব্রিফিং করেছি, আমি কথা বলতে চাই। তো সাংবাদিক ভাইরা সবাই এসছেন। এক সাংবাদিক বলছে যে গুরুজি, আপনার কোনো ভয় নাই, আপনি বাংলা বলবেন। এই বিশ্ববিদ্যালয়ে আর সাড়ে আটশো শিক্ষক আছে, প্রত্যেকেই বাংলা জানে। তখন আমি কি ভালো লাগলো, আমি গান গাইলাম, কথা বললাম, গান গাইলাম, আনন্দে গেয়েছি। বাংলা ভাষা বিশ্বের যতগুলো স্বীকৃত ভাষা আছে সেই ভাষাগুলো জানলেই ওই সমস্ত বিশ্ববিদ্যালয় শিক্ষকতা হয়। তাহলে আমরা বাংলাদেশকে, বাংলাকে এত খাটো করে কেন দেখব? আমাদের কৃষ্টি, আমাদের কালচার বিশ্বের সব জায়গায় সমাদৃত। আমরা নবী রসুলকে ডাকি, আমাদের আহ্বানটা বিশ্বের অন্যান্য ডাকের চেয়ে একটু আলাদা। অন্যান্য পৃথিবীর অন্যান্য যেভাবেই ডাকুক, আমাদের ডাকটা কিন্তু একটু আলাদা। আমাদের ডাকের মধ্যে যে আবেদন আছে বিশ্বে কোথাও নেই গো। ছোট্ট একটি দেশ বাংলাদেশ, আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য নিয়ে পাশে ভারত বলেন না, অনেক বড় দেশ, আমাদের ঐতিহ্য ছাড়া ওদের কোনো লোকসঙ্গীত নাই, আমাদের গান নিয়ে তারা চলে। তাই আমরা নিজেকে কেন খাটো করব? আমাদের হাসন আছে, Lalon আছে, রাধারমন আছে, জালালউদ্দিন আছে, বিজয় সরকার আছে, আমাদের নেই কি?
ওদিকে ডাকছে একরকম, আমরা ডাকছি দেখেন আমাদের রসুলকে আমরা ডাকি কিভাবে। দেখেন লালন ফকির বলছেন, নবীর ডঙ্কা বাজে এবার। এটা একটু টাইট করে দেন, এখানে একটু টাইট হবে, একটু বাড়বে। ও হ্যালো নো। নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার শহর মক্কা মদিনে, আই গো যাই নবীর দিনে। নবীর দিন, নবীর দিনই তো ইসলাম। নবীকে বাদ দিলে আহাদ আর আহম্মদ। অনেকে আমরা তর্ক করে ফেলি যে নবী মানে রসুল আল্লাহ আলাদা আলাদা করে দেখতে চাই, এটা বোকামি। আমাদের মূল যেটা সংবিধান, কোরআন, ধর্মগ্রন্থ, এটাই তো একটা মুখ দিয়ে এসছে। হাদিস এবং কোরআন একই মুখের শব্দ। একবার বললে আল্লাহ বলেছেন, আমরা বিশ্বাস করি। ভাব, ভক্তি, প্রেম, বিশ্বাস আর বিনয়তা, এগুলো সব আমাদের মধ্যে আছে। আমরা কেন খাটো করে দেখব নিজেকে? নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার শহর মক্কা মদিনে, আই গো যাই নবীর দিনে, আই গো যাই নবীর দিনে। নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার শহর মক্কা মদিনে, আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে।
আবার অমূল্য দোকান খুলেছে নবী, তোরা যে ধন চাবি সেই ধন পাবি। অমূল্য দোকান খুলেছে নবী, তোরা যে ধন চাবি সেই ধন পাবি। বিনা কড়ির ধন সেধে দেয় এখন, বিনা কড়ির ধন সেধে দেয় এখন। না লইলে রাখে রে, না লইলে রাখে রে পস্তাবে মনে। আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে। আবার তরিক দিচ্ছে নবী জাহের বাতনে, তরিক আসতে তরিক দিচ্ছে নবী জাহের বাতনে। নবী মানে কি? প্রতিনিধি। সে স্তরে স্তরে ক্ষমতা ভাগ করে দিচ্ছে। এই যে আয়োজক, ইনি একজনকে বলেছে তোমরা সবাইকে পানি খাওয়াও, আর একজনকে বলেছে তুমি পাবলিকের খেদমত করো, আর একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে ক্যামেরা চালাও। আবার বলে দিও ক্যামেরাম্যানকে, আমি শুনেছি এমন কোন ইউটিউবাররা এমন কোন একটা দিক খাড়া করো না যেন এই অনুষ্ঠানের মান ক্ষুণ্ণ হয়, সেদিকে খেয়াল রাখো। তাই স্তর বাই স্তর Lalon বলছে, রসুল কি বলেছেন? হ্যাঁ, তরিক দিচ্ছে নবী জাহের বাতনে, যথাযোগ্য লায়ক জেনে। তরিক দিচ্ছে জাহের বাতনে, যথাযোগ্য লায়ক জেনে। রোজায়ার নামাজ থাকতো এই কাজ, রোজা আর নামাজ ব্যক্ত এই কাজ, গুপ্ত পথ মেলে ভক্তির সন্ধানে আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে। নবী যখন মেরাজ হতে ফিরে এলেন, মেরাজ মানে কি? সাক্ষাৎ করা, দেখা। নিশ্চয়ই আল্লাহকে দেখেছেন। চার খলিফা একে একে আলাদা করে রসুলকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রসুল আল্লাহ, তুমি তো আল্লাহর সাথে নিশ্চয়ই দেখা করে এসেছো, যেহেতু মেরাজ মানে দর্শন, তাহলে তুমি বলো না আল্লাহর চেহারাটা দেখতে কেমন? এইভাবে আলাদা আলাদা করে সব খলিফাই জিজ্ঞাসা করেছে। আমার রসুল সবাইকে বলেছিলেন, মা নারাফা নাফসাহু ওয়া ফাকাদ আরাফা রাব্বাহু, তুমি তোমাকে চিনিলেই তুমি তোমার রবকে চিনবে, তোমার আল্লাহ দেখতে ঠিক তোমার মতো, তুমি তোমার যত্ন নিলেই আমার প্রতিপালকের যত্ন নেওয়া হবে। নবীর সঙ্গে যার ছিল চারিজন, চারকে দিলেন নবী চার মত যাজন। নবীর সঙ্গে যার ছিল চারিজন, চারকে দিলেন নবী চার মত যাজন। নবী নিনে পথে গোল হলো চার মতে, নবী বিনে পথে গোল হলো চার মতে। ফকির Lalon বলে যেন সে, Lalon বলে যেন সে গলে পড়িসনি। আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে।